আসসালামু আলাইকুম সবাইকে English Curator অফিসিয়াল চ্যানেল থেকে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ হচ্ছে আপনারা প্রত্যেকে জানেন যে আমার এই চ্যানেলটা নিবন্ধন কেন্দ্রিক এবং যখনই নিবন্ধনের সার্কুলার হয় তখন এই চ্যানেলটা ক্রিয়েট করা, এবং এর পরবর্তীতে আপনারা অনেকেই এখানে জয়েন করেছেন এবং 18তমতে আপনারা অনেকেই জব পেয়েছেন, অনেকেরই হালাল রিজিকের ব্যবস্থা হয়েছে। তো আমার নিজেরও জব হয়েছে, তো এই জন্য মূলত চ্যানেলে ওরকম ভিডিও দেওয়া হয় না। তো আজকের এই ভিডিওতে আমরা 19তম নিবন্ধন নিয়ে কথা বলবো, একদম পূর্ণাঙ্গ সিলেবাসটা নিয়ে কথা বলবো। আশা করছি আপনারা যারা 19তম নিবন্ধন দিচ্ছেন বা যারা 18তমতে কৃতকার্য হতে পারেন নাই, যারা 19তম দিবেন তাদের জন্য ইফেক্টিভ একটা ভিডিও হবে এটা। সম্পূর্ণ একটা সিলেবাসের আপনারা ধারণা পাবেন। স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আপনারা 100 মার্কের জন্য ঠিক কী কী পড়বেন বা কোন বই থেকে পড়বেন। আর হচ্ছে যে আমাদের একাডেমিক থেকে 100 মার্ক আসবে, মানে আপনি অনার্স করেছেন যে বিষয় থেকে, ওই বিষয় থেকে যে 100 মার্কটা আসবে, ওই 100 মার্কের জন্য আপনি কি কি পড়বেন এটা কিন্তু এখনও NTRCA কর্তৃক সিলেবাসটা দেয় নাই, কিন্তু আমরা একটা বেসিক ধারণা আপনাদেরকে দিতে পারবো, যার ফলে আপনি ওইটুক পড়ে একটু এগিয়ে থাকতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমরা এখানে ডে বাই ডে ভিডিও দিব একদম আপনার প্রিলি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত। এরপর আমরা ভাইভায় কীভাবে পাশ করা যায় সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে দেখেন এখানে হচ্ছে স্কুল পর্যায় 2, যেখানে হচ্ছে ইবতেদায়ী যারা জুনিয়র মৌলভী হিসেবে পরীক্ষা দিয়ে থাকেন তাদের জন্য কিন্তু প্রথমে একটা প্রস্তাব করা হয়েছিল যে 140 মার্ক হবে তাদের যে সাবজেক্টিভ এবং 60 মার্ক হবে তাদের এই যে টোটাল বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এটা মিলিয়ে। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই প্রস্তাবটা পাশ হয়নি। তো যেহেতু পাশ হয়নি সেহেতু কিন্তু তাদের ক্ষেত্রেও একাডেমিক থেকে 100 মার্ক আর হচ্ছে বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এটা থেকেও 100 মার্কের মতোই নিশ্চিত করা যাচ্ছে এরকমভাবে। বাট যদি NTRCA মনে করে যে না, তাদেরকে আমরা 140 দেবো একাডেমিক থেকে আর 60 মার্ক দিব তাদেরকে আদার যে বাংলা, অঙ্ক, ইংরেজি বা সাধারণ জ্ঞান রয়েছে এটা থেকে, সেটা তাদের ব্যাপার। তো তারপরে আমরা 18তম যে আঙ্গিকটা রয়েছিল সেটার আঙ্গিকই আমরা একটু কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা থেকে তাদের 25 থাকবে, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান থেকে 25 এবং সাধারণ গণিত থেকে 25 থাকবে। তো এটার জন্য কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেটা এই পিডিএফের মধ্যে আপনারা পাচ্ছেন। তো আমি একটা গ্রুপ ক্রিয়েট করব যেখানে 19তম নিবন্ধনে যারা অংশগ্রহণ করবেন স্কুল পর্যায়ে 2, স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায় থেকে যারাই অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্য গ্রুপটা ওপেন থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা এখানে জয়েন হয়ে যাবেন এবং এই পিডিএফগুলো আপনারা সেখানে পেয়েও যাবেন। তো আমি গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তারপরেও যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলা থেকে ভাষারীতি, বিরামচিহ্ন, বাগধারা, ভুল সংশোধন বা শুদ্ধিকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস, সমার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন, ইংরেজি থেকে completing sentence, translation from Bengali to English, change of parts of speech, right form of verb, filling the blanks with appropriate word, transformation of sentence, synonym, antonym, idiom and phrase.
গণিত থেকে থাকবে গড়, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা এবং আরও অনেকগুলো টপিক এখানে রয়েছে। সাধারণ জ্ঞান থাকবে 25 মার্ক, বাংলাদেশ বিশ্ব পরিচয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী এবং বিজ্ঞান থেকে কোনো প্রশ্ন থাকবে না, শুধুমাত্র আপনার বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল থেকেই 25 মার্কের মতো থাকবে। তারপরেও বিজ্ঞান 2-1 মার্ক দিতে পারে। তো এটার জন্য আমরা বিগত নিবন্ধনে যেগুলো এসেছে টুকটাক ওগুলো দেখলেই হয়ে যাবে। তো এরপরে রয়েছে আমাদের স্কুল পর্যায়ে, সেখানে আপনার সেম কাইন্ড অফ সিলেবাস। আপনারা জানেন যে স্কুল পর্যায়ের প্রশ্ন থেকে স্কুল পর্যায়ে 2 এর প্রশ্ন একটু সহজ হয়, যদিও সিলেবাসটা একই থাকে, বাট একটু কঠিন টাইপের প্রশ্ন করে স্কুল পর্যায়ে। স্কুল পর্যায়ে 2-তে একটু সোজা প্রশ্ন করে। তো এই দুইটা পিডিএফ আমি দিয়ে দেবো। এরপরে রয়েছে কলেজ পর্যায়ে, যেটাতে প্রশ্ন তুলনামূলক একটু কঠিন হয়। এখানে দেখতে পাচ্ছেন ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা বাগবিধি, শুদ্ধিকরণ, যথার্থ অনুবাদ ও শিরোনাম, সন্ধিবিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস, প্রত্যয় বিন্যাস, সমার্থক বিপরীত শব্দ, প্রায়োগিক প্রয়োজনীয়তা, বিরামচিহ্ন, বাগধারা, সন্ধি, কারক, সমাস, কারক বিভক্তি, প্রত্যয় প্রভৃতি। এরপর ইংলিশ থেকে রয়েছে error in composition, fill in the blanks with appropriate preposition, use of articles, verbs, identify appropriate translation from Bengali to English, identify appropriate title from story, article, transformation of sentence, synonym and antonym, completing sentence, idioms and phrases. এরপরে গণিত থেকে রয়েছে পাটিগণিত থেকে সূত্র নিয়মাবলী, গড়, ঐকিক নিয়ম, লসাগু গসাগু, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, বীজগণিত থেকে উৎপাদক, বর্গ, ঘন সমন্বিত সূত্রাবলী প্রয়োগ, লসাগু গসাগু, এরপরে সূচক, লগারিদম, অনুপাত ও সমানুপাত। জ্যামিতি থেকে রয়েছে পরিমিতি, ত্রিকোণমিতি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। সাধারণ জ্ঞান আপনার বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল মিলিয়ে 25 মার্ক, যেটা অ্যাজ ইউজুয়াল সবগুলোর জন্যই সেম। আপনার স্কুল পর্যায়ে হোক আর স্কুল পর্যায়ে 2 হোক, সবগুলোর জন্যই সেম। শুধুমাত্র স্কুল পর্যায়ে 2 এ আপনার যে বেসিক প্রশ্নগুলো সেগুলো বেশি আসে, মানে যেগুলো অনেকেই পারে, একদম সহজ বা ইজি প্রশ্নগুলো। স্কুল পর্যায়ে তার থেকে একটু কঠিন প্রশ্নগুলো আসে, কলেজ পর্যায়ে তার থেকে আরেকটু কঠিন প্রশ্নগুলো আসে। বাট তিনটা ক্ষেত্রেই আপনার হচ্ছে একটা বই পড়লেই হয়ে যাবে, মানে এই টপিকগুলো আপনি যে কোনো একটা বই ধরে পড়লেই হয়ে যাবে। ধরেন এই বইগুলোর জন্য আসলে বেস্ট বই কোনটা ওটা আমি এখন পর্যন্ত শিওর হয়ে বলতে পারতেছি না, কারণ আপনি মার্কেটে অনেকগুলো বই পাবেন, বিদ্যাবাড়ির বই পাবেন, আপনি গাজী মিজানুর রহমানের বই পাবেন, অগ্রদূত সিরিজের বই পাবেন। এটা আপনার নিজের ইচ্ছা মতো একটা বই কিনে নেবেন। কিনে নেওয়ার পরে প্রথমে আপনি বিগত সালের যে প্রশ্নগুলো আছে নিবন্ধনের, ওইগুলো একবার রিভাইজ করবেন। এরপরে আপনি টপিক ওয়াইজ এই পড়াগুলোতে নামবেন। যেহেতু আমাদের খুব অল্প সময় রয়েছে, তাই আপনাদের খুব দ্রুতই যদি আপনি 19তমর জন্য ভালো একটা প্রিপারেশন নিতে চান, তাহলে আগে একাডেমিকের বাইরে যে 100 মার্কটা আছে, এই 100 মার্কটা আগে আপনি ভালোভাবে গুছাবেন। এরপর একাডেমিকের যখন একটা সাজেশন বা একটা সিলেবাস NTRCA কর্তৃক দিবে, তখন একাডেমিকের বইও কিন্তু বের হবে। এখন কিন্তু একাডেমিকের কোনো বই নেই। যেমন আপনি ইংলিশ ডিপার্টমেন্টে পড়তেছেন, আপনি স্কুল পর্যায়ে পরীক্ষা দেবেন এবং কলেজ পর্যায়ে পরীক্ষা দেবেন, আপনি জানেন না যে আপনার একাডেমিকের জন্য কী পড়া উচিত। আসলে এখনও NTRCA কোনো সিলেবাস দেয় নাই। যখন সার্কুলার দিয়ে দেবে তখনই সিলেবাস সাথে সাথে হয়ে যাবে এবং আপনি দেখবেন যে মার্কেটে 2-3 দিনের মধ্যেই বই বের হয়ে যাবে। তখন আমি আপনাদেরকে সাজেস্ট করব যে কোন বইটা কেনা আপনার জন্য বেটার হবে, বিশেষ করে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে। যেহেতু আমি ইংলিশ ডিপার্টমেন্টের, আপনাদেরকে এই সাজেশনটা আমি দিতে পারবো যে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে কোনটা সবথেকে বেশি বেটার হবে। আর আপনারা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যারা রয়েছেন তারা আপনারা নিজেরা একটু অ্যানালিসিস করে নেবেন যে কোন বইটা আপনার জন্য বেটার হবে। বাট যে কোনো ডিপার্টমেন্টেরই হোক না কেন, ইংলিশ বা যে কোনো ডিপার্টমেন্ট, তাদের জন্য এই 100 মার্ক তো কমন। এই 100 মার্কটা আপনারা একটু ভালোভাবে প্রিপারেশন নেন, এখন থেকেই পড়তে থাকেন এবং আমাদের গ্রুপে যুক্ত হয়ে যান। আমরা ওইখানে আপনাদের জন্য বিশেষ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যার ফলে আপনি এই 100 মার্কটা ভালোভাবে ক্র্যাক করতে পারবেন। আর একাডেমিকের জন্য আসলে যেই পড়াটা দরকার সেটা আপনারা হয়তো বা অলরেডি একটা ধারণা পেতেও পারেন। আমাদের 49তম বিসিএস আপনি দেখবেন যে সবগুলো প্রশ্নে কিন্তু আপনার অনার্সে যে সাবজেক্টগুলো ছিল ওইগুলোর উপর এসেছে। ধরেন আপনি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, কিন্তু আপনার মাস্টার্স থেকে কিন্তু কোনো কোশ্চেন ধরবে না, এটাই স্বাভাবিক। আপনার সিলেবাসে অনার্সে যে বিষয়গুলো আপনি পড়েছেন ওইগুলো থেকেই প্রশ্ন আসবে। আপনি স্কুল পর্যায়ে পরীক্ষা দিতে যান অথবা আপনি কলেজ পর্যায়ে পরীক্ষা দিতে যান, আপনার অনার্সে যে সাবজেক্টগুলো ছিল ওইগুলো থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তো আপনারা এই ক্ষেত্রে একটা কাজ করতে পারেন যে 49তম যে সিলেবাসটা আছে ওই সিলেবাসটা ফলো করে কিছুদিন পড়তে পারেন এবং অবশ্যই ওই সিলেবাসের আঙ্গিকেই আপনার NTRCA syllabus করবে, খুব একটা চেঞ্জ হবে না। তাই 49তমতে যে সাবজেক্টিভ সিলেবাসটা ছিল, ধরেন আপনি যদি ইংরেজির হয়ে থাকেন, ইংরেজির যে সাবজেক্টিভ সিলেবাস রয়েছে ওইটা ফলো করে আপনি পড়তে পারেন। যদি আপনি ম্যাথে থেকে থাকেন, ম্যাথের যে সাবজেক্টিভ সিলেবাসটা আছে ওইটা ফলো করে আপনি পড়তে পারেন। বা আপনি অন্য যে কোনো ডিপার্টমেন্টে ছিলেন, ওই ডিপার্টমেন্টের যে সাবজেক্টিভ সিলেবাসটা ছিল 49তমে, তাহলে ওইটা ফলো করে আপনি পড়তে পারেন। যদি আপনার এই যে 100 মার্ক কম্বাইন্ড 100 মার্কের পড়াটা হয়ে যাবে বা এটা যদি আপনার কমপ্লিট হয়ে যায়। তো আশা করছি সবাই ভালো একটা গাইডলাইন পাবেন এই চ্যানেল থেকে। আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ভিডিওতে আপনাদের জন্য গাইডলাইন দিব। আশা করছি আপনারা চ্যানেলটির সাথে থাকবেন এবং অবশ্যই গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন, সেখানে আপনারা নিজেরা ডিসকাস করতে পারবেন, আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো প্রয়োজনে আমাকে নক করলে আমি ওখানে আপনাদেরকে রিপ্লাই করতে পারবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।